Sound. Record microphone sound is on.
ধু দাও যেতে ভিডিও বানাইলাম না এই সময়।
Sound হইতেছে। কি করছে এটা? কি করছে এটা কও। কথা দিতেছে কোড দিয়েছে। এরপরে কি করবে এটা কইবা না, আগে আগে কইবি বলো।
ভিডিও দেখতা হ্যাঁ, তুমি কও আমি দিম, তুমি কও আমি দিম, আমি
এক লাগে মানে আবার করা লাগবে না আমার। কি ছাগলের মতো কইতেছি কি বলো? এখন তুমি কোন কি করবা এটা কও। তোমার আমি বুঝাই, তুমি কোন কি করবা না এটা কও।
সামনে ঘরের ভিতরে যাম, তারপরে যা একটা এনিমি ফুল ড্যামেজ দিম, কিলটা চুরি হইবে। তারপরে আর যে প্লেয়ারটা চুরি করছে তাকে মেরে দিই, এই আমার কিলটা চুরি করছে।
এরপর
তারপর ওই প্লেয়ারটারে মারমু একটু, এই শর্ট গানের এমন টোরগনের এমন শেষ হয়ে গেছিলো, টোরগনের এমন কিনা তারপরে গেছি মারতে।
আমরা দেখি কিভাবে প্লেয়ারটারে মারা হয়। হুম, অল্প লাগবে।
এখন বাইরে যাবো, বাইরে আর একটা এনিমি মারবো, একটা ইয়েডোর ফালাবো, ইয়েডোর ফালায় তারপরে এনিমি দিয়ে মারবো।
Triple kill.
এখন ঘরের থেকে একটা গ্রোজা এক্স কিনবো, গ্রোজা এক্সটা কিনে তারপর বাইরে যাবো, বাইরে আর একটা এনিমি মারবো।
ভেঙে গেলে সুন্দর দেখা যায়, মেহমান এলে কই কই দিবা, কোন বইয়া খাও ভাই?
একটা একটা ফোর এক্স কিনছি।
এখন ঘরের থেকে বাইরে ইয়ে ডোরের পিছে একটা এনিমি আসবে, এখন এটাকে মারবো।
প্রোগ্রাম তো ভালোই চালাইতে পারো। হুম,
হুম, একটু থাকলে হকার হয়ে যায়। এখন এই নিচে যাব, নিচে যেয়ে দুইটা এনিমি মারামারি করবে। একটারে মারতে মারতে নিজে মরে যাই, এই জায়গাতে বাইশ চায়, তারপর ওরে মেরে দিই।
যাক আমরা দেখি সামনে কি হয়, ঠিক আছে? কি পরিস্থিতিটা হয় আমরা একটু দেখি। হালকা একটু টাইনা তুমি।
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে দেখে আমরা একটু ফাস্ট করে দিলাম।
হ্যাঁ, অস্থির অস্থির, সুপার।
মরতে মরতে বেঁচে গেছি।
আমরা কি পারবো এই ম্যাচ বয়ে নিতে?
দেখি সামনে কি করা যায়, সামনে কি হয়। এখন এই জায়গাতে বাইরে যাবো, একটা হেডশট দিয়ে একটা এনিমি মারবো।
অলরেডি ছয় কিল হয়ে গেছে,
এখন আর একটা এনিমি মারবো, সিঁড়িতে উপরে উঠে টোরগন দিয়ে একটা এনিমি মারবো, তারপরে প্যাক করে আলাই, তারপরে গ্রেনেড ফিকে তারপরে মারবো।
Rampage.
এখন এদিকে যাচ্ছি, একটা এনিমি আমাকে ড্যামেজ দিবে। Only one
Killing spree.
মাথাই নষ্ট। হ্যাঁ, কেমনে কি? তাও গ্রোজা দিয়ে এটাও সম্ভব?
আমি একটু
তুমি কি হকার?
শপেতে এস বি ওয়াই কিনি।
হুম, তুমি তো হ্যাকার হয়ে গেছো।
এখন সামনে কি হয় আপনারা দেখেন।
ভিডিওটা লং হয়ে যেতেছে, আরেকটু টেনে দিলাম হালকা নাকি?
হ্যাঁ,
এরপরে আবার স্লো করে দিলাম আমরা সময় হইলে নাকি?
হুম হুম।
এটা কি মেসেজ হয়েছে দেখ দি।
বুয়া ধরেন,
আমি তো কিন্তু বুয়া ছাড়া বুয়া ছাড়া কি লটারি কি?
তখন তুমি বলছিলে আমি ঘুমাইতেছি না,
হুম,
এখানে একদিন ঘুমাইছিলে নাকি?
হ্যাঁ
হালকা একটু টাইনে দিই না?
দাও,
এনিমি আছে মাত্র আটজন, তুমি কিলো করছো আটটা, দেখা যাক তুমি কয়টা কিল করো। এখন কি বাকি সব কিল কি তুমিই করবা?
দেখি সামনে কি হয়।
আমার তো তোমার যে খেলার ধরন মনে হইতেছে তুমি একাই সব কিল করে ফেলাইবা। হুম, এগুলা কি বাঁচে? এগুলা কি সুযোগ আছে বাঁচার? হ্যাঁ, বারোটা।
Killing spree!
এই তো তিনজন আছে এনিমি, মাত্র দুইজন তুমি পাবো নাকি?
এই যে আমার কিলটা এনিমিতে চুরি করে নিল।
এই এই তো এখন মোটামুটি ভাবে একটা বুয়া চলে আসবে। হ্যাঁ, চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ।